শুরু করো। সুন্দর। তিনটা মিলাইতে পারছে, উনি পেয়ে যাচ্ছে 3 প্যাকেট পুরস্কার। সুন্দর একটা হাততালি দেন। হ্যাঁ, শুরু করেন। মিলে নাই। শুরু করেন। আস্তে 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 কথা বলেন। আস্তে আস্তে।
কথা বলেন নাকি? কথা বলেন না।
তিনটা মিলাইতে পারলে কিন্তু তিনটা পুরস্কার, দুইটা পারলে দুইটা, একটা পারলে একটা, মিললেই পুরস্কার। দেখা যাক। সুন্দর। কিন্তু তিনটাই মিলাইতে পারছে, উনি পেয়ে যাচ্ছে 3 প্যাকেট পুরস্কার। সুন্দর।
সবাই হাত তালি।
তাহলে সুন্দর। শুরু করেন। হ্যাঁ, বুঝতে পারলে না, দেখলে হবো না। হ্যাঁ
কথা বলেন না।
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না। মিলে নাই, মিলে নাই, একটাও মিলে নাই। সুন্দর। ভাই ভাই শুরু করেন।
হয়েছে?
সুন্দর, তিনটাই মিলে গেছে। এই সুন্দর খেলায় কিন্তু উনিও তিনটাই মিলাইছে, এর জন্য উনি তিনটা পুরস্কারে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা হাততালি দিন সবাই।
আমি আগে রাস্তার ভিতরে রাখি।
সুন্দর। হ্যাঁ, শুরু করেন। আস্তে, কথা না, কথা বলেন না,
কথা বলেন, কেউ কথা বলেন না।
সাউন্ড না, সাউন্ড না। একটা মিলে গেছে। সুন্দর, হাততালি। আর একটা মিলছে, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাটা। সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
উঠাও।
হ্যাঁ, শুরু করেন।
এটা এমরা নাও, আপনারা নাও। না, এটা না।
হ্যাঁ, মিলে নাই, মিলান। ঠিক আছে, ওকে, একটা মিলছে ওনার। সুন্দর। তিনটার ভিতরে ওনার একটি মিলছে, উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সুন্দর। দেন দেন দেন। শুরু করেন, কথা বলেন না, কথা বলেন না, শুরু করেন। ওকে,
হয়েছে, হয়েছে।
মিলে নাই, মিলে নাই, একটা মিলে। শুরু করেন। হ্যাঁ, মিলাইতে পারলে কিন্তু পুরস্কার তিনটাই পাবেন। আস্তে, এই কথা বলেন না, কথা বলেন। মিলে নাই।